তো আজকে অনেকদিন পর আপনাদের মাঝে লাইভে আসলাম। আজকে যে একটা আমল আপনাদের দেওয়ার চিন্তা ভাবনা করছি, সেটা হচ্ছে আল্লাহ তাআলার একটা ইসিম, ইসমে গফফার। এই নামের অনেক মহত্ব আছে। যাই হোক, এই নামটা যদি কেউ পাঠ করে আল্লাহ তাআলার খুব নিকটে যাওয়া যায় নামটা পাঠ করে, এবং কি তার ভিতরে যে পাঠ করবে আমলকারী, তার ভিতরে সমস্ত গুনাহ, সমস্ত মানে খারাপই দূর হয়ে যাবে, এবং কি সেই ব্যক্তি আস্তে আস্তে আল্লাহ তাআলার একদম নিকটে পৌঁছে যাবে। আর যদি কোনো ব্যক্তি এই নামটা সে পাঠ করে, তাহলে সে যদি কোনো দুশ্মনের চক্রান্তে থাকে, তার দুশ্মন এমন আছে যে সে অন্ধ হয়ে যেতে পারে। যদি সে দুশ্মনদের মাঝখান দিয়ে যেতে চায়, যেতে পারতেছে না, তো সে যদি এই নামটা পাঠ করে জপ করতে করতে সে বের হয়ে যায়, তাহলে সে দুশ্মন তাকে দেখবে না। এটা অদৃশ্য হওয়ারও একটা গোপন আমল। এই আমলটা আমি দিলাম। অনেকেই কমেন্ট করেছেন যে ভাই আপনি কি অদৃশ্য হয়েছেন? আরে ভাই, অদৃশ্য হওয়া যায় তখনই যখন মানুষ আল্লাহ, আমরা ইসলামিক যে আমল করি, আমলগুলাতে যখন মানুষ আপনার খুব বিপদে আল্লাহ তাআলার শরণাপন্ন হয়, তখন আল্লাহ তাআলা কুদরতিভাবে মানুষকে আল্লাহ তাআলার আশ্রয়, যদি সেই মানুষটা আল্লাহ তাআলার আশ্রয়ে যায়, তাহলে সে কুদরতিভাবে আল্লাহ তাআলা কুদরতিভাবে সে হেফাজতে হয়ে যায়, আর তাকে কোনো শত্রু কোনো দুশ্মন তাকে দেখতে পারে না। আরে ভাই, আমরা আসলে যদি পার্মানেন্টলি অদৃশ্য হতে চাই, তাহলে সেটা আসলে ব্ল্যাক ম্যাজিকের দ্বারাই সম্ভব। হ্যাঁ, আর যদি আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা অদৃশ্য হতে চাই, তাহলে আমাদের আমলগুলা করতে হবে। আর আমলগুলা করলে আমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ, আপনার যদি ইমান থাকে যে না আল্লাহ তাআলার ইসিম বা কালামের প্রতি যদি বিশ্বাস থাকে, তাহলে অবশ্যই আপনারা অদৃশ্য হতে পারবেন। আমাকে অনেকে ভাই বলেন আপনারা কি অদৃশ্য হয়েছেন? হ্যাঁ, আমিও অনেকবার অনেক বিপদে ফাইসে গেছি, ফাইসে যে আমি চেষ্টা করছি, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাকে উদ্ধার করছে। এমন না হয় নাই যে উদ্ধার হই নাই। তো সুতরাং যদি আপনারা আমলগুলা সঠিকভাবে করেন, আর আল্লাহকে যদি বিশ্বাস মানে বিশ্বাস করে আর কি মনের থেকে অন্তঃস্থল থেকে আপনি যদি তাকে ডাকেন, অবশ্যই আল্লাহ তাআলা সাড়া দেব। একটা জিন আমি আমার জগতে আমি দেখছি, যদি একটা জিনকে হ্যাঁ ডাকা হয়, তো অবশ্যই সে এসে হাজির হয়। তার আর আমার মহান রব্বুল আলামিন যে স্রষ্টা, আমি তাকে যদি ডাকি, সে অবশ্যই আমার ডাকে সাড়া দেব। একটা জিন এসে যদি একটা মানুষকে ডাকলে যদি সাড়া দেয়, একটা জিন যদি সাড়া দেয়, আমার রব কেন সাড়া দিব না?
তবে আমরা আসলে সেই মনস্তাত্ত্বিকভাবে আমরা তাকে ডাকতে পারি না, বা সেই বিশ্বাস নিয়ে, সেই ধৈর্য নিয়ে, সেই মানে ই নিয়ে আমরা মনোভাব নিয়ে ডাকতে পারি না। সেই জন্য আমরা আল্লাহ তাআলাকে পাই না বা আমাদের সমস্যার সমাধান হয় না। ঠিক আছে বন্ধুরা, তো আমার মূলত কথা একটাই যে আপনারা যেই আমলই করুন, যেই কাজই করুন, আল্লাহ তাআলাকে সর্ব মানে সব জায়গায় আপনি সাক্ষী রেখে কাজ করতেছেন, যে আল্লাহকে আপনি দেখতেছেন বা আল্লাহ আপনাকে দেখতেছে। আপনি না দেখলেন, আল্লাহ আপনাকে দেখতেছে। আল্লাহ সব জায়গায় আছে, আপনি আল্লাহ আপনার ভিতরেও আছে, আপনার বাইরেও আছে, সব জায়গায় আছে। তা আপনি যদি আল্লাহকে বিশ্বাস করে যদি যে কোনো একটা আমল করেন, তাহলে আপনি আমলের কার্যকারিতা পাবেন। আর আসলে আমি একটা বিজনেস করি ছোটোখাটো, সেই জন্য আমি আপনাদের সময় দিতে পারি না। তো এই জন্যে হয়তো অনেকেই বলেন ভাই ভিডিও দেন না, অনেক সময় কমেন্ট করে ভাইয়া যে অনেক দিন ধরে ভিডিও দেখি না, আপনি কি কোনো ঝামেলায় আছেন কিনা। না, আসলে আমার আল্লাহ তাআলা খুব সুখে রাখছে, আমার কোনো ঝয় ঝামেলা নাই। তবে আমি এই যে ব্যবসার খাতিরে আমি আসলে ভিডিওতে আসতে পারি না, সেই হলো বিষয়। আর আমলটা সবসময় মনে রাখবেন যে ইয়া গফফার, এই নামটা আপনি যত সম্ভব চেষ্টা করবেন পাঠ করার জন্য, কারণ আল্লাহ তাআলা মানুষের ভুল ত্রুটি সব ক্ষমা করার মালিক। হ্যাঁ, যত ভুলই করুন আপনি, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। আর যখন আপনার প্রয়োজন হবে, যদি কোনো শত্রু বা কোনো যে কোনো প্রাণী হতে পারে আপনার শত্রু, আপনি পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে নাজাত দিয়ে দিব। আর যদি প্রয়োজন হয় আপনি তাদের চোখের আড়াল হয়ে যাবেন, অটোমেটিক আল্লাহ তাআলা আপনার সামনে থেকে, তাদের সামনে থেকে একটা পর্দা আল্লাহ তাআলা গায়েবীভাবে দিয়ে দিবে। সেটা ভাই আপনার চিন্তা করা লাগবে না, আপনি শুধু আল্লাহ তাআলাকে স্মরণ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আর একজনকে আমি দেখতে পাচ্ছি যে আমার সাথে কানেক্ট হয়েছে, জয়গুরু লিখেছে। যাই হোক, ভাইকে অনেক আন্তরিকভাবে ধন্যবাদ। ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Welcome to Rumble. Bluetooth mode.